নমস্কার বন্ধুরা, Piyali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে পিয়ালি। আজকের আমার রেসিপি মিষ্টির দোকানে কচুরির সঙ্গে যে নিরামিষ তরকারিটি পাওয়া যায় তার রেসিপি। এটা আপনি রুটি, লুচি, পরোটার সঙ্গে অনায়াসেই বাড়িতে পরিবেশন করতে পারেন। এছাড়াও একদম মিষ্টির দোকানের মতো কিভাবে আপনি বাড়িতেই এই তরকারি তৈরি করতে পারেন তার সহজ রেসিপি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা প্রেশার কুকারে 2 থেকে 3টে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। মিষ্টির দোকানে কিন্তু খোসা সমেতই এই তরকারিটা করা হয়, আমার ভালো লাগে না, তাই আমি খোসাটা বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করলাম 1 কাপ জল ও হাফ টিস্পুন নুন, যাতে সেদ্ধ করার সময় আলুর ভেতর নুনটা ভালো মতো ঢুকে যায়। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। আলুটা আমি এখানে 50% মতো সেদ্ধ করে নেব, একেবারে সেদ্ধ করব না। একটা সিটি হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে এমন ঢাকনা অবস্থাতেই রেখে দেব। এবার একটা প্যান বা কড়াইতে 1 থেকে 2 টিস্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলের কাঁচা গন্ধ চলে যায়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবং তেলের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে অ্যাড করে দেব 1/4 টিস্পুন 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা ও 1 টিস্পুন হিং। ভালো করে নেড়ে চেড়ে নিন। ফোড়নের গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন আদা বাটা। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিন 1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু জল, কারণ এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। শুকনো অবস্থায় গুঁড়ো মশলা অ্যাড করলে মশলাটা পুড়ে যাবে। অ্যাড করলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুটাকেও আমরা 2 থেকে 3 মিনিটের জন্য মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আলুর ভেতর সমস্ত মশলাটা ঢোকে। দেখুন, আমি কিন্তু 50% সেদ্ধ করেছিলাম, তাই আলুগুলো এখনও পর্যন্ত খুব ভালো সেদ্ধ হয়নি।
5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন ও 1/4 টিস্পুন বিট নুন। খেয়াল রাখবেন আলু সেদ্ধ করার সময়ও কিন্তু নুন অ্যাড করা হয়েছিল, তাই নুনটা কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী আর বুঝে অ্যাড করবেন। আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 গ্লাস জল। জলটা আপনারা আপনাদের কতটা ঝোল লাগবে বা ড্রাই রাখবেন সেই অনুযায়ী অ্যাড করবেন। আর অ্যাড করে দিলাম ছোলা ও মটর সেদ্ধ। ছোলা মটরটা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে পরের দিন এটাতে সামান্য একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিন ও 1 থেকে 2খানা আলু এমনভাবে খুন্তির গোড়া দিয়ে ভেঙে দিন যাতে ঝোলের সাথে মিশে যায়। আর আমি খুন্তি দিয়ে বাকি বড় বড় সাইজের আলুগুলো এমনভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। ঝোল বা গ্রেভিটা কেমন রাখবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঝোলটা আরও গাঢ় হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবেন আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, এ সময় এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। এছাড়াও অ্যাড করলাম 1/4 টিস্পুন চিনি ও 1/4 টিস্পুন গুঁড়ো করে নেওয়া কেশরি মেথি আর এক মুঠো ধনেপাতা। সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকা দিয়ে রেস্ট হতে রেখে দেব। তারপর ঢাকা সরিয়ে গরম গরম পরিবেশন করুন লুচি, রুটি, পরোটার সঙ্গে। আমাদের আজকের রেসিপি রেডি টু সার্ভ। আজকে শেয়ার করা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত টাটা।